Breaking the dawn, the morning mission. বন্ধুরা, আজকের দিনটা শুরু হয়েছিল একটা সকালবেলার ওয়ার্ল্ড ওয়ার দিয়ে। ঘড়িতে তখন ঠিক ৮টা। ৮টা মানে ভাই, অ্যালার্মের সঙ্গে আমার সেই ঐতিহাসিক লড়াই। কোনো মতে চোখ কচলে ঘুম থেকে উঠলাম। তারপর তো শুরু হলো সেই স্নান টান আর রেডি হওয়ার মিশন। মনে হচ্ছিল যেন স্পিড রান করছি। কোনোমতে জামা কাপড় চাপিয়ে দিলাম। বাইরে বেরিয়ে দেখি, ও মাই গড, একটা টোটোও নেই। যেন গোটা টোটো ইউনিয়ন আমার উপরে অভিমান করে ব্রেক নিয়েছে। আমি দাঁড়িয়ে আছি, রাস্তার দিকে এমনভাবে তাকাচ্ছি যেন টোটো নয়, ডেলিভারি বয়ের হাতে বিরিয়ানির বাক্স খুঁজছি। ফাইনালি একটা টোটো আসলো আর আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। তারপর স্টেশন, টিকিট কাটা আর ট্রেনে ওঠা। ট্রেনে উঠে ভাবছিলাম আজকের জার্নিটা যেন লেভেল 1-এর একটা বস ফাইট। ভিড় ঠেলে কোনো মতে পৌঁছালাম গন্তব্যে। কাজের ওখানে গিয়ে শুরু হলো রিয়েল লাইফ আরপিজি, কাজ করলাম। আর হ্যাঁ, সেখানে আমাদের এক গুরু দাদা আছেন, তার সঙ্গে গল্প করতে করতে হেঁটে কাজে যাওয়াটা ছিল দিনের সেরা সাইড কোয়েস্ট। দেখতে দেখে কাজ শেষ, আর আজ একটু তাড়াতাড়ি ছুটি। ঠিক ৭:৩০টায় রিলিজ। মনে হলো যেন একটা কঠিন লেভেল শেষ করে এক্সট্রা লাইফ পেলাম। ছুটির পর আবার সেই দাদা আর আমরা হেঁটে স্টেশন আসছি। হঠাৎ মাথায় একটা আইডিয়া আসলো, পেটে রকেট না ঢুকলে চলবে কেন? তাই স্টেশনের পাশে একটা দোকানে গেলাম, মিশন মোমো, চিকেন মোমো খেলাম। ওহ ভাই, মোমো আর সেই স্পাইসি চাটনি, আজকের দিনের সমস্ত স্ট্রেস যেন ওই একটা মোমোতেই ড্যামেজড হয়ে গেলে। সত্যি দারুণ ছিল। এরপর দাদাটার ট্রেন আসলো। আজকের মতো এখানেই আমাদের বন্ধুত্বের ব্রেকআপ। দাদা গেলেন তার বাড়ির দিকে। কিছুক্ষণ পর আমারও ট্রেন, আমিও রওনা দিলাম। বাড়ি ফিরে অটো ধরে এলাম আমার আজকের দিনের এই গ্রেট অ্যাডভেঞ্চার শেষ করে।
বাড়ি এসে একটু রেস্ট নিয়ে ডিনার সারলাম। ডিনারে ছিল আমার আজকের দিনের বিগ বস, বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে তবেই না শান্তি। আর এখন আমি তো তোমাদের সাথে গল্প করছি আর এই গেমটা খেলছি। তো বন্ধুরা, আমার সারা দিন এভাবেই কাটল। তোমাদের দিন কেমন কাটল? তোমরা আজ মোমো খেলেছ নাকি বিরিয়ানি? কমেন্টে ফাটিয়ে দাও। আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর ওই সাবস্ক্রাইব বাটনটা, ওটাকে জাস্ট কিল করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, ভালো থেকো, হ্যাপি গেমিং, বাই।
এই স্ক্রিপ্টটি গেমিং কমেন্ট্রির জন্য খুবই উপযুক্ত। এর মধ্যে মজা, উত্তেজনা এবং পরিচিত ঘটনা মিশে আছে।